Hello everyone, Style of Mou চ্যানেলের এনাদার একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। সকালবেলার বাসি কাজ সেরে চলে গেলাম রান্নাঘরে। তো ভাবছি আজকে লাউ ডোগা করব। তো চলে গেলাম আমাদের গাছের লাউ ডোগা কাটতে। এখনও লাউ ধরেনি, তো লাউয়ের ডগাগুলো খুব সুন্দর হয়েছে দেখুন। তো এটা কেটে নিয়ে গিয়ে আমি এখন বেছে নেব। বেশি কাটবো না, অল্প একটু নিয়ে যাব। আজকে মাও বাড়িতে নেই, মা গেছে গ্রামের বাড়িতে। তো আমি, বাবা আর মিস্টার রয় এই তিনজনই রয়েছি, তো এই জন্য অল্প হলেই চলবে। তো এদিকে ভাত বসিয়েছি আর আলু সিদ্ধ বসিয়েছি। আলু সিদ্ধ দিয়ে একটা তরকারি বানাবো, আর এদিকে লাউ ডোগার তরকারি আর একটা ভাজি করে রেখে যাবো কোর্টে। তো লাউ ডোগাগুলো আমি তাড়াতাড়ি এখন কেটে নিব, আর এর সাথে আমি একটু বেগুন আর আলু কেটে নিব। বেগুন আলু দিয়ে লাউয়ের ডগা খেতে কিন্তু দারুণ লাগে। আপনাদের কার কার লাউ ডগা পছন্দ কমেন্ট করে জানাবেন। তো একদিকে আমি লাউয়ের ডোগার তরকারিটা বসিয়েছি, আর একদিকে আমি ভাজিগুলো ভেজে নেব। তো আমার রান্নাবান্না কমপ্লিট। তো আজকের মেনুতে রয়েছে লাউ ডগা, আলুর তরকারি, বেগুন ভাজি, আলু ভাজি আর বাটা। এরপর রেডি হয়ে নিলাম কোর্টে যাওয়ার জন্য। তো কোর্টে যাওয়ার পর কাজকর্ম সেরে আমাদের ল ক্লার্ক অজয়দার আজকে বার্থডে রয়েছে, তো সবাই মিলে চলে গেলাম বান্টিদার চেম্বারে বার্থডে সেলিব্রেশন করার জন্য। তো আমরা সবাই মিলেই একটা কেক নিয়ে এসেছি আর অজয়দার জন্য সামান্য খাবারের ব্যবস্থা করেছি। সবাই মিলে বান্টিদার চেম্বারে এসে অজয়দাকে দিয়ে কেকটা কাটিয়ে দিলাম। এবছরে এই অজয়দাকে দিয়ে শুরু হলো, এরপর পরপর চলতেই থাকবে। আর আমাদের প্রত্যেকেরই বার্থডে এভাবেই ছোট করে সেলিব্রেট করা হয়। সন্ধ্যাবেলায় আমরা সবাই মিলে একটু বেরিয়ে পড়লাম। তো ননদের নতুন বাড়ির ফ্রিজ কিনবে, আর যেহেতু নতুন দোকান দিয়েছে ফ্রিজেরও দরকার, দোকানেরও ফ্রিজ দরকার, তো সেগুলোই দেখতে একটু দোকানে গিয়েছি আমরা। তো পরপর কয়েকটা দোকানে দেখে নিলাম আর দামগুলোও শুনে নিলাম। এরপর লাস্ট চলে গেলাম আমরা খোসলায়। এরপর খোসলায় গিয়ে আমরা অনেকগুলো দেখে নিলাম। তো অন্য দোকানগুলোর তুলনায় খোসলায় আমরা 1000 টাকা কমই পেয়ে যাচ্ছি। তো খোসলাতেই অর্ডার করে দিল, আর ডেলিভারিটা ওরা পরের দিন একদম বাড়িতে পৌঁছে দেবে। তো অর্ডার করে আমরা এরপর চলে গেলাম বাড়িতে। আজকের এই ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।